নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনা ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,২১৬ টাকা, 24 ক্যারেট এক ভরি সোনার দাম ৭২,৫০২ টাকা ২০ পয়সা। এবারে দেখে নেওয়া যাক হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৯২০ টাকা, 22 ক্যারেট এক ভরি সোনার দাম ৬৯,০৪৯ টাকা ৭২ পয়সা। এবারে দেখে নেওয়া যাক 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৪,৮৪৪ টাকা, 18 ক্যারেট এক ভরি সোনার দাম ৫৬,৪৯৯ টাকা ৪৭ পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম ৭১ টাকা, এক ভরি রূপোর দাম ৮৫২ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদেরকে এখানে যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।